আফ্রিদির পড়াতে বিশেষ মন বসছিল না। এই দুপুরবেলা কি কারো পড়তে ভালো লাগে? তোমরাই বলো কি করা যাবে? সামনে পরীক্ষা, তাই পড়ছে আফ্রিদি। বাড়ির পোষা বেড়ালটা বারবার কার্নিশে বসে কাকটাকে তাড়া করে বেড়াচ্ছে। পাশের নারকেল গাছটায় এক কাক বাসা বেঁধেছে। আফ্রিদির বাবার কড়া হুকুম, এবার আর একবার জয়েন্ট দিতে হবে, যদি এবারে না পারে তাহলে ওকে দোকানে বসতে হবে। বড় রাস্তায় মাথায় ওর বাবার খুব বড় কাপড়ের দোকান। খোলা জানালা দিয়ে আফ্রিদি এক মনে আকাশ দেখছিল আর ভাবছিল লাবিবার কথা। কলেজে প্রায় সব বন্ধুদের একটা একটা বান্ধবী আছে, শুধু ওই কাউকে ঠিক করে পটাতে পারল না। তিনতলার ছাদের ঘরে একটা আফ্রিদি ভাবছিল কি করে লাবিবাকে পটানো যায়। লাবিবা যদিও এমন কিছু আহামরি দেখতে নয়, গায়ের রং শ্যাম বর্ণ নয়, তবে ফর্সা বললেও একটু বেশি বলা হয়। কিন্তু চোখ দুটো বেশ টানা টানা, কোমর পর্যন্ত চুল যেন কালো মেঘের ঢল নেমেছে। আফ্রিদি বালিশের নিচে থেকে বিড়ির প্যাকেটটা বের করে একটা বিড়ি ধরালো। জানালার কাছে গিয়ে একটা সুখ টান মারল। আহ, কি আরাম! ধীরে ধীরে আফ্রিদির চোখ গেল সামনের বাড়ির দোতলা খোলা জানালার দিকে। ওটা আকরাম কাকার বাড়ি। আকরাম কাকা ওদের সম্পর্কের কেউ নয়, তবে পাড়াতুতো কাকা। আফ্রিদির বাবার সাথে বেশ দহরম মহরম। আর কাকিমার একমাত্র ছেলে রানা কলেজের সূত্রে বাইরে, তার ওর দাম আরও বেশি ওই বাড়িতে। মাঝে মাঝে ওই বাড়িতে আফ্রিদির ডাক পড়ে এটা ওটা নিয়ে আসার জন্য। ঘরের ভেতরটা ওপার থেকে বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। লাইলি আপু ওই স্নান সেরে গায়ে গামছা জড়িয়ে ঘরে ঢুকছে। লাইলি আপুকে এই অবস্থায় দেখে তো আফ্রিদির চোখ ছানা বড়া। শরীরের সাথে কোনো লেপ্টে রয়েছে ভিজে লাল গামছা। এদিকেই চোখ গেল আফ্রিদির। একটু ফর্সা রং লাইলি আপুর। ঘাড়ের ওপর থেকে চুল সরিয়ে সামনের দিকে করে মাথা মুছছে লাইলি আপু। জানালার দিকে পিঠ, তাই আফ্রিদি ঠিক করে দেখতে পারছে না। তাই দুপুরবেলা কেউ যে ছাদে থাকবে সেটা লাইলি আপু কল্পনা করতে পারেনি। আফ্রিদি দেখল লাইলি আপু কিছুক্ষণ পরে হাতের তালুতে কিছু একটা ক্রিম নিয়ে নিজের পায়ে লাগাচ্ছে। এইসব দৃশ্য দেখে আফ্রিদির তো প্রায় হয় হয় অবস্থা। এরকম অবস্থায় লাইলি আপুকে কোনোদিন দেখেনি আফ্রিদি। কিছুক্ষণ পরে আফ্রিদি দেখল যে লাইলি আপু জানালার দিকে ঘুরল। আফ্রিদির মুখ থেকে হঠাৎ করে একটা আওয়াজ বের হয়ে গেল। আফ্রিদি তো আর চোখ সরাতে পারছে না লাইলি আপুর ওপর থেকে। পলক ফেলতেও বাধা বোধ করছে আফ্রিদি। যদি কিছু দৃশ্য দেখা অদেখা রয়ে যায় সেই আকাঙ্ক্ষায় দুহাত মাথার উপরে তুলে লাইলিদি চুলগুলো মাথার ওপরে চুর করে বাঁধল। আফ্রিদি মনে মনে ভাবল, ইস, একবার যদি পেতাম তাহলে জীবনটা ধন্য হয়ে যেত।
বেড়ালটা এখনও কাকের সাথে পাল্লা দিচ্ছে। বেড়ালের আওয়াজ শুনে লাইলি আপুর চোখ গেল ছাদের ওপর। দেখল যে আফ্রিদি তার দিকে নিষ্পলকভাবে তাকিয়ে দেখছে। লাইলি আপু নিজে ওই অবস্থায় আর তার ওপর আফ্রিদি লেলিহান দৃষ্টিপাত দেখে ঘাবড়ে গেল। লাইলি আপু জানালার পাল্লা ঠেলে দিয়ে জানালা বন্ধ করে দিল। আফ্রিদি ধরা পড়ে গেছে। আফ্রিদির মাথা ঘুরছে বনবন করে, ভয়ে নয়, অন্য কারণে। আফ্রিদি নিজেকে আর সামলাতে পারল না, বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আর কি পড়াশোনা করা যায়, চোখের সামনে সুন্দরী লাইলি আপু ভেসে বেড়াচ্ছে। এই যে বাবা, ওঠ, সন্ধ্যা হয়ে গেছে। বাড়ির চাকর মোহন কাকার ডাক শুনে আফ্রিদির ঘুম ভাঙল। আফ্রিদি কখন যে ঘুমিয়ে পড়েছিল সেটা আর ওর মনে নেই। নিচে নেমে দেখে যে কাকি আর তার মা বসার ঘরে বসে চা খাচ্ছে আর পড়ার লোকদের নিয়ে পরনিন্দা করতে ব্যস্ত। আফ্রিদি একবার ভালো করে দেখে নিল যে লাইলি আপু আছে কি না। না, লাইলি আপু নেই। তাকে না দেখে একটু শান্তি পেল আফ্রিদি। লাইলি আপুর সামনে যাবার সাহস নেই আফ্রিদির। দুপুরে অনেকটা সময় ধরে লাইলি আপুকে দুচোখ ভরে পান করেছে আফ্রিদি। আফ্রিদির মা আফ্রিদিকে দেখে বলল, কি রে, দুপুরে ঘুমিয়ে পড়লি, তোর কলেজে যাওয়াই ঠিক। না গো কাকি, কলেজে গিয়ে কি পড়াশোনা করব? পেছন থেকে লাইলি আপুর গলার আওয়াজ শুনে আফ্রিদি চমকে গেল। লাইলি আপুর দিকে তাকাতে পর্যন্ত পারছে না। আফ্রিদি আর কথা বলতে দূরের কথা, মাথা নিচু করে চোখ বন্ধ করে পাথরের মতো ঠায় দাঁড়িয়ে আফ্রিদি। লাভলি আপুর ঠিক আফ্রিদির পেছনে দাঁড়িয়ে। আফ্রিদির নাকে লাইলি আপুর সুন্দর গন্ধ ভেসে আসছে। কাঁধের ওপর হাত রাখলো লাইলি আপু আর ফিস ফিস করে জিজ্ঞেস করলো, কিরে ছেলে, দুপুরে মনে হয় অনেক পড়াশোনা করেছিস তুই? লাইলি আপুর দিকে না তাকিয়ে আমতা আমতা করে উত্তর দিল আফ্রিদি, না মানে আমিও পড়ে। মাথার চুল বিলি কেটে লাইলি আপু আফ্রিদিকে বলল, ঠিক আছে রে বাবা, এত ভয় পাবার কি আছে? তারপর আওয়াজ নিচু করে লাইলি আপু আফ্রিদির কানে কানে বলল, রাতের বেলা ছাদ টপকে চলে আসিস, তোর সাথে কথা আছে। লাইলি আপুর আশ্বস্ত আহ্বান শুনে ধ্যানে প্রাণ ফিরে আসলো আফ্রিদির। আফ্রিদি মুখে তুলে লাইলি আপুর দিকে তাকালো। লাইলি আপুর চোখে এক অদ্ভুত আগুন, ঠোঁটে লেগে আছে এক দুষ্টুমির হাসি। এক কথায় পরে হেঁটে চলে গেল লাইলি আপু। আফ্রিদির মুখ হা করে চেয়ে রইল চলে যাওয়া লাইলি আপুর দিকে। রাত কতক্ষণে আসবে সেই চিন্তায় আর সময় কাটতে চায় না আফ্রিদির। অবশেষে সেই রাত আসলো যখন আফ্রিদি তার মনের ইচ্ছা পূরণ করতে পারবে। আফ্রিদি লাইলি আপুকে ফোন করলো, আপু কখন আসবে? লাইলি আপু বলল, কি রে আফ্রিদি, তোর এত ইচ্ছা আমায় নিয়ে, তো কি আর করবি, দেরি করিস কেন, চলে আয় আমাদের সাথে। আফ্রিদি চলে যাওয়ায় পরে ফুরফুরে বাতাসের আদলে আদলে তারা তাদের সুখের সাগরে ভাসতে লাগলো। আমাদের সাথেই পড়তো আফরান হামেদ। ডাকনাম একটা আছে পারিবারিকভাবে দেওয়া, আয়ান। অবশ্য বন্ধুরা তার নাম সংক্ষিপ্ত করে রেখেছে আফরান। আয়ানের বাবা ও মা গিয়েছেন বড় বোনের বাচ্চা হবে তাই আমেরিকার লুইজিয়ানাতে।
বোনের পরেই আয়ান বাবা মায়ের একমাত্র ছেলে ও দ্বিতীয় সন্তান। আয়ানের বাবা মা সেখানে 3 থেকে 4 মাসের মতো থাকবেন। আয়ানের বাবা মায়ের জন্য স্টেটসের মাল্টিপল ভিসা দেওয়া আছে। মুশকিল হলো আয়ান তখন নটরডেম কলেজ এবং ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ে। আয়ানের বোর্ড এক্সাম এর আর মাত্র 5 মাস বাকি আছে। কাজেই এই সময় যদি বাবা মা না থাকে তাহলে আয়ানের লেখাপড়ার 12টা বাজবে। মাথায় রেখে আয়ানের দেখাশোনার জন্য গ্রাম থেকে আয়ানের মায়ের চাচাতো বোন রেখা খালাকে নিয়ে আসা হয়েছে অনেক অনুরোধ করে, কারণ রেখা খালার বিশাল সংসার, গ্রামের বাড়ি করিমগঞ্জে। রেখা খালার স্বামী নেই, তিনি প্রায় 10 বছর হলো মারা গিয়েছেন। আসলে আয়ানের মায়ের তরফেও কোনো আপন বোন নেই বিধায় আয়ানের মায়েরও গ্রামের কাজিনদের সাথে বেশ যোগাযোগ রাখে। বছরে 2 ঈদে তো কিশোরগঞ্জ যাওয়াই হয়, আর সেই সাথে ক্ষেতের বিশাল কৃষিকাজের দেখভাল করার জন্য আয়ানের বাবা যখন আয়ানের দাদা বাড়িতে যেতেন, মাঝে মাঝে তার মা তখন বাবার সাথে যেত। তখন তারা ইচ্ছামতো আয়ানদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ তৈরি করতেন। তখন অবশ্য আয়ানদের ঢাকার বাসায় কাজের মেয়ে ছিল, কিন্তু গত 2 মাস হলেও আয়ানদের বাসার মেয়েটাকে তার বাবা মা আয়ানদের জেলা শহর কিশোরগঞ্জে নিয়ে গিয়েছে বিয়ের জন্য এবং বিয়ে হয়ে গেছে। যতটুকু জানা গেছে মেয়েটির স্বামীসহ গার্মেন্টসে কাজ করছে ঢাকাতেই কোথায়। আয়ান নিজেই ড্রাইভ করে তার বাবা মাকে এয়ারপোর্টে নিয়ে গিয়েছিল। অনেকটা ভালো লাগবে ঢাকা শহর, এই কারণে আয়ানের মা জোর করে তাদের সাথে রেখা খালাকে এয়ারপোর্ট পর্যন্ত যেতে বললেন। রেখা খালা যে আগে আসেনি আয়ানদের বাসায় তা কিন্তু নয়, আয়ানদের বাসায় আসলেও আয়ানের মার সাথে আসতেন। মায়ের সাথে একটু ঘোরা কেনাকাটা করে আবার 2-1 দিনে পরে চলে যেতেন। আয়ান খালাকে ট্রেনে তুলে দিত। আয়ানের মা বাবা বিদায় নেওয়ার সময় খুব বারবার বলে গেল আয়ান যেন গাড়ি নিয়ে বের না হয়, আর এটা বেশি করে দেখতে বলে গেল রেখা খালাকে। রেখা খালা গ্রামের মহিলা, লেখাপড়া ক্লাস 9 পড়ার সময় খালার বিয়ে হয় পার্শ্ববর্তী থানা করিমগঞ্জে এক জোরদার গৃহস্থ পরিবারে। খালু ছিলেন সেই পরিবারের বড় ছেলে, কাজেই খালার কৃতিত্ব সেখানে প্রধান। খালার আরও 4-5 জন দেবর ননদ আছেন, কিন্তু তারা এক বাক্যে রেখা খালার পরামর্শে চলেন। খালার শ্বশুর নেই, শাশুড়ি আছেন, অনেক বৃদ্ধা, এবং তিনি সংসারের দায়িত্ব বড় বউয়ের হাতে ছেড়ে দিয়ে যেন অনেকটা নিশ্চিত। কতটা নিশ্চিত তার প্রমাণ হলো খালা আয়ানদের বাসায় আসলেই প্রতিদিন বাড়ি থেকে না হলেও 10টি মোবাইল কল শুধু আসবে ক্ষেতের চাষের ব্যাপারে। কোন ক্ষেতে কি হবে, বীজ কয় পাতিল নিবে, এই ক্ষেতের বর্গা কাকে দিতে হবে নাকি নিজেরা করবেন, সব অনুমতি পরামর্শ ওনার কাছ থেকে নেওয়ার জন্য। আবার বাচ্চাদের পড়ালেখার খরচ কোন সিন্দুকে আছে, চাবি কোথায় তা রেখা খালার কাছ থেকে জেনে নিতে ফোন করত। কেন জানি রেখা খালাকে আয়ানকে খুব আদর করতেন সেই ছোটবেলা থেকেই। আয়ানরা তখন খুলনাতে থাকত। বছরে একবার করে তখন আয়ানরা খুলনা থেকে তাদের গ্রামের বাড়িতে যেত। আয়ান যখন 1 অথবা 2-তে পড়ত তখন রেখা খালার বিয়ে হয়ে গিয়েছে। খালারও আয়ানের বয়সী এক ছেলে আছে। বিয়ে হওয়া সত্ত্বেও রেখা খালা আয়ানকে নিয়ে সারাদিন ঘুরে বেড়াতো। আয়ানের মনে হচ্ছে এত বড় সংসার ফেলে তিনি 3 মাসের জন্য আয়ানদের বাসায় এসেছেন। সেই ছোটবেলার আয়ানের আদরেরটা নেই। কাজেই খালাকে কোনো প্রকার কষ্ট না দেওয়া হয় সে কারণেই আয়ান খালাকে বলছিল, খালা তুমি কিন্তু আমার জন্য একদম চিন্তা করবা না, একেবারে রান্না করবা, আমি ফ্রিজ থেকে নিয়ে ওভেনে গরম করে খাবো, সকালে যেন কষ্ট করে উঠতে না হয় তাই বলেছিলাম, রাতে যা রান্না করা রাখবে তাতেই আমার হবে। খালা বলল, তাহলে কেমনে হবে, সারাদিন তোমার ক্লাস, সকালে গরম কিছু পেট ভরে না খেলে হবে? রেখা খালার যত্ন আর আয়ানের পরীক্ষার পড়া এই মিলে দিন পার হচ্ছিল আয়ানের। মাঝে মাঝে খালা আয়ানদের বাসার রুমের বড় টিভিটা একা দেখতো আর বলতো, ও বাবা আয়ান, সারা দিন রাত কি শুধু পড়বা, আসো একটু টিভি দেখো বৈশা। আয়ান তার রুম থেকে এসে বসলো। খালা আয়ানকে জিজ্ঞেস করলো, কিছু খাবা? আয়ান না বলল আর বলল, একটু পরেই তো রাতের খাবার খাবো। খালা আয়ানের কথা না শুনে চায়ের কাপে আয়ানের জন্য হরলিক্স নিয়ে এলেন। বড় সোফায় আয়ানের পাশে বসে আয়ানের মাথায় চুলে হাত বুলিয়ে আয়ানকে হরলিক্সের কাপটা ধরিয়ে বললেন, খাও। রাতে খেতে বসে খালাকে একটু অন্য নজরে দেখল আয়ান। রেখা খালার উচ্চতা হবে 5 ফুট 3 ইঞ্চির মতো, বয়স অনুমান 38 থেকে 40-এর ভেতর হবে। খালাকে দেখতে এখনও অনেক সুন্দর লাগে। আসলে খালাকে আয়ানের আগে এভাবে কখনো দেখেনি। পরের দিন শুক্রবার আয়ানের কলেজ বন্ধ, তাই অনেকটা রিল্যাক্স হয়ে বাসায় নাস্তা খেয়ে পড়ছিল আয়ান। 12টার দিকে খালা ডাক দিলেন, আয়ান গোসল করবা না? আয়ান অনিচ্ছা সত্ত্বেও বারান্দায় গিয়ে গায়ের টি শার্টটি খুলে একটু রোদ মাখানোর জন্য দাঁড়ালো। তারপর আয়ান গোসল সেরে তার রুমে গিয়ে পড়ছে। আয়ান পড়া শেষে এসে দেখে খালা কাপড় ধুচ্ছে। আয়ান বাথরুমের সামনে দাঁড়াতে খালা জিজ্ঞেস করলো, কি ভাত খাবা নাকি? আয়ানের এরকম হা হয়ে তাকে দেখতে থাকা নজর এড়োলো না খালার। খালা আয়ানকে বলল, কি দেখতেছো এমন করে? রেখা খালা গোসলের পর মাথায় একটা গামছা বেঁধে বেরিয়ে এসেছেন। শাড়ি পরেছেন একটা নর্মাল প্রিন্টের। শাড়িটাতে রেখা খালাকে দারুণ লাগছে। খালা ডাইনিং টেবিলের দিকে মুখ করে দরজার দিকে গিয়ে গামছাটা খুলে দুহাত পিছিয়ে নিয়ে গামছাটাকে লাঠির মতো সোজা করে পিছনের চুল বাড়ি দিয়ে পানি ঝরাতে লাগলো। পরে গামছাটা বারান্দায় তারের ওপর দিয়ে চুল খোপা করে ডাইনিং টেবিলে এসে তারা একসাথে খেতে বসলো। খালার রান্না অপূর্ব। তারা খাওয়া শেষ করে তাদের টিভির রুমে বসে টিভি দেখছে। আয়ান কিছুক্ষণ পর ওর নিজের রুমে চলে গেল পড়তে, আর খালা তখনও বসে টিভি দেখছে। যখন রাত বেশি হয়ে আসলো তখন খালা টিভি বন্ধ করে ঘুমোতে যাবে। তখন খালা তার রুমে যাওয়ার আগে আয়ানের রুমে উকি দিল। খালা আয়ানের রুমে উকি দিতেই অবাক হয়ে গেল। আয়ান পড়া বাদ দিয়ে মোবাইলে কিছু একটা দেখছে।
খালা আয়ানকে ডাক দিল। আয়ান হকচকিয়ে গেল আর তার মোবাইলটা লুকিয়ে রাখলো, কিন্তু খালা তার মোবাইল লুকানোর আগেই দেখে ফেলেছে। খালা আয়ানকে বলল, এত কষ্ট না করে মনের কথাটা আমাকে বললেই পারতে। খালা আরও বলল, আমি তোমার মা বাসা থেকে যাওয়ার পর থেকেই তোমার হাবভাব দেখে বুঝে ফেলেছিলাম তোমার মন কি যাচ্ছে। আয়ান খালার কথা শুনে সাহস পেল আর সামনের দিকে অগ্রসর করলো। খালাও আয়ানকে আর বাধা দিল না। তারপর যা হবার ছিল তাই হয়ে গেল। আমার বোনের বিয়ে হয়েছে। বোনের স্বামীর বাসা অন্য শহরে। আমাদের এইখান থেকে ওই শহরে যেতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। দিদির শ্বশুরবাড়িতে দুজন ছেলে ঘর ভাড়া থাকত। ঈশান তাদের মধ্যে অন্যতম, কেননা সে ভালো একটি চাকরি করত। ঈশান আমার দিদিকে বৌদি বলে ডাকত। তার আরও অনেক ভালো অভ্যাস ছিল। তিনি দিদির বাড়ি গেলে আমি দিদির বাড়ি গেলে ঈশান আমার সাথে কথা বলার চেষ্টা করত, আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করত। আমি সব কথার উত্তর দিতাম না, দিলেও দুই একটু উত্তর দিতাম। এমনটা হবার কারণ আমি দেখতে খুব সুন্দর, আর তাই সবাই লাইন মারার চেষ্টা করত। এভাবে দুই একটি কথার উত্তর দিতে দিতে আমাদের মাঝে ধীরে ধীরে কথা বৃদ্ধি পাচ্ছিল এবং একসময় আমরা দুজনেই অনেক কথা বলতে শুরু করি। মাঝে মাঝে আমি ছাদে থাকলে সেও ছাদে আসে, আমার সাথে কথা বলতে শুরু করত। বন্ধুরা, ঈশানের প্রতি আমি ধীরে ধীরে দুর্বল হতে থাকি, আর তার কারণে সে আমার সাথে কথা বলতে পারত। এর মধ্যে সে আমাকে ওর মোবাইল নম্বর দিয়েছিল। এরপর থেকে আমরা ফোনে কথা বলা শুরু করি। এভাবে আমাদের বন্ধুত্ব আরও গভীর হতে থাকে। ওদিকে দিদির যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হতো, ঈশান তা এনে দিত। ঈশান দিদিকেও অনেক সাহায্য করত। দিদির সামনেও আমার সাথে কথা বলতো, তাই দিদিকেও আমাদের কোনো ভয় ছিল না। সে দিদির সামনে আমার প্রশংসা করে, গল্প করত। কিছুদিন পর একদিন ঈশান আমাকে I love you বলে প্রেমের প্রস্তাব করে। প্রথমে আমি অস্বীকার করেছিলাম। তখন তিনি বলেছিলেন, আপনার বোন আমাকে বিশ্বাস করে, আমার সম্পর্কে জানে। আমি বলি সে রাজি হবে। এই কথা শুনে আমি ঈশানকে হ্যাঁ বলেছিলাম এবং I love you গ্রহণ করেছি। এর মধ্যে আমি আমার বাড়িতে ফিরে এসেছি। বাড়িতে আসার পর আমরা ফোনে কথা বলা শুরু করি। সে তার অনেক গোপন কথা বলতো আমাকে, তার সাথে সাথে সুর মিলিয়ে কথা বলতাম আমি। এতে আমার ভীষণ ভালো লাগতো। আমার সাথে খুব ইচ্ছে ছিল ওর, আমারও ইচ্ছে থাকা সত্ত্বেও নিষেধ করতাম আর বলতাম আমরা কেবল বিয়ের পরে যা করার করব। ফোনে কথা বলার ব্যাপারটা মা জানতো না। তখন আমি লুকিয়ে লুকিয়ে একটি বাটন ফোন ব্যবহার করতাম। আমি তাকে ভালোবাসি, ঈশানই আমার প্রথম ভালোবাসা। আমিও নিশ্চিত ছিলাম যে দিদি আমাদের মেনে নেবে, তাই ওকে আমি সব গোপন কথা বলতাম। ঈশানও আমাকে তার সমস্ত জিনিস বলতো। আস্তে আস্তে সে আগের চেয়ে বেশি খোলামেলা কথা বলা শুরু করলো। আমি যখন আমার বোনের বাড়িতে যেতাম, আমরা লুকিয়ে দেখা করতাম। সে আমাকে প্রচণ্ড ভালোবাসত। তার আমার প্রতি এই ভীষণ ভালোবাসা আমার ভালো লাগতো। একদিন দুপুরবেলা আমি কি যেন কাজে বাইরে গিয়েছিলাম। বাড়িতে ঢুকেই দেখি বেশ ফাঁকা ফাঁকা, শুধু ঈশানকে চোখে পড়ল। ঈশান আমাকে নিজের ঘরে নিয়ে গেল। তার সাথে কথা বলছিলাম।
এমন সময় কারো আওয়াজ পেয়ে আমি নিজেকে গুছিয়ে নিয়ে এখান থেকে বের হয়ে উপরে আপুর ঘরে আসলাম। আমি যখন জামাইবাবুর বাড়িতে থাকতাম তখন ঈশান অফিসের চেয়ে বাসায় বেশি থাকতো। ঈশান আমাকে প্রচুর উপহার দিয়েছিল। আমি যখন আমাদের বাসায় থাকতাম তখন সে মাঝে মাঝে আমার সাথে দেখা করার জন্য আমাদের শহরে আসতো। এসে আমায় বলতো, আনিকা তোমাকে অনেক দিন দেখিনি, দেখতে খুব ইচ্ছে করছিল, তাই চলে এলাম। আমার উপর তার ভালোবাসা দেখে গর্ব হতো, যদিও তাকে তা বুঝতে দিতাম না। এভাবে চলতে চলতে তার পাগলামি আরও বেড়ে যায়। সে প্রায় আমার কলেজের বাইরে এসে দাঁড়িয়ে থাকতো। আমিও কলেজ ফাঁকি দিয়ে তার সাথে পার্কে যেতাম। আমাদের দুজনের মধ্যে ঝগড়া লাগতো। বন্ধুরা, আজকাল বেশিরভাগ ছেলেরা কেবল সুযোগ নিয়ে মনের শখ পূরণ করা নিয়ে ব্যস্ত হয়ে ওঠে। কিছু ছেলে আছে যারা কাজ শেষে অন্য কারোর সন্ধান শুরু করে। এই ভয়টা আমাকে বেশ নাড়া দেয়। এভাবে আমাদের 2 বছর প্রেম করতে করতে কেটে যায়। আমিও নিশ্চিত হয়ে যাই যে সত্যিই আমাকে ভালোবাসে সে এবং বিয়েও করবে। এভাবে বেশ সুখে দিন কাটছিল আমার। ঈশানের ভালোবাসা আর পড়াশোনা নিয়ে বেশ দুলছে আমার জীবন। একদিন সকালে আমাকে জানালো তার একটি নামি দামি সংস্থায় ভালো পোস্টে চাকরি হয়েছে। তার কথা শুনে আমারও ভালো লাগলো, কিন্তু একটু পরে মনটা খারাপ হয়ে গেল। সেই চাকরিটা পশ্চিম পাশের শহরে, আবার সেই শহরে একটি প্রতিষ্ঠানে তার এক মামার মেয়ে সোনিয়া বিএড করতে ভর্তি হয়েছে। যেহেতু ঈশানের মামাতো বোন সোনিয়া একাই থাকে, তাই মামার কথা মতো তার দেখাশোনা করার জন্য সোনিয়ার সাথে থাকবে। তাই ঈশান আপুর বাসা ছেড়ে দিয়ে ওখানে চলে যায়। ওখানে গিয়ে ঈশানকে রান্না ছাড়া অন্য কিছু করতে হতো না, সব সোনিয়াই করত। মামাতো বোনের সাথে থাকাটা আমার খুব খারাপ লাগছিল, তবে আমরা ফোনে আগের মতন কথা বলতাম। এরপর আমার দিদি বাড়িতে গেলে ঈশান আমার সাথে দেখা করতে আসতো। ও প্রায় বলতো, আনিকা আমাদের নতুন বাসা কেমন, একবার এসে দেখে যাও। তবে আমি প্রত্যাখ্যান করি। তাছাড়া দিদিও আমাকে একা ওখানে পাঠাতে চায়নি। ধীরে ধীরে ওর মামার মেয়েটিও আমাদের দুজনের কথা জানতে পারল। আমার সম্পর্কে ঈশান জানিয়েছিল ওকে। অনেক সময় ঈশান এমনকি তার মামার মেয়েকে আমার সাথে কথা বলার জন্য ফোন দিয়ে দিত। ওর মামাতো বোন জানতো যে আমি এবং ঈশান দুজন দুজনকে ভালোবাসি। একসময় শীত ছিল। এবার অনেক দিন পর দিদির বাড়িতে বেড়াতে গেলাম। দিদির বাড়িতে আসার খবর শুনে ঈশান তো মহা খুশি। দুদিন পরে আবার বলল, আমাদের বাসায় এসে ঘুরে যাও, এই শহরটা খুব সুন্দর। আমি না করাতে ও জেদ করতে শুরু করলো। তবুও শেষ পর্যন্ত দিদিকে রাজি করালো ওর বাসাতে আমাকে যাওয়ার জন্য। ওই দিনে বিকেলে আমি চলে গেলাম ঈশানের বাসায়, যেখানে ঈশান আর ওর মামার মেয়ে সোনিয়া থাকে। এই বাড়ির ঠিকানা খুঁজে দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজালাম। সোনিয়া আমাকে দেখে হেসে বলল, অনেকখানি ভেতরে এসো দাদা, কিছু রেশন আনতে গেছে বাজার থেকে। আমি সোনিয়ার সাথে গিয়ে বসার ঘরে বসলাম এবং সোনিয়া আমার জন্য চা বানাতে গেল। একটু পরেই আবার কলিং বেলটা বাজছিল। আমি দরজা খুলে দেখি ঈশান। ও আমাকে দেখে খুব খুশি হলো। এরপর সবাই চা খেয়ে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তখন সোনিয়া বলল, তোমরা আড্ডা দাও, স্যার আজ নোট দিবে, তাই যেতে হবে। এরপর সোনিয়া রেডি হয়ে চলে গেল। সোনিয়া যেতেই ঈশান আমাকে ওর রুমে নিয়ে গেল। ওর রুম দেখাতে রুম সাজানো, আমার ভালোই লাগলো। তারপরও পাগল হয়ে গেল।
আমিও ওই দিন আর ওকে বাধা দিতে পারলাম না। তারপর ওর আর আমার মধ্যে যা হওয়ার হলো।